সুপ্রিয় দর্শক শ্রোতা, শহরে কিংবা গ্রামে, গ্রামে কিংবা শহরে, এই ব্যবসা গরমে অনলাইনের জগতে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আমি ড্রোন ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি শ্যামনগর ঘোড়ার দৌড় প্রতিযোগিতায় মেলার ঘোড়দৌড় খেলা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার নতুন ইউটিউব চ্যানেল এসকে রন্টি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার নতুন ফেসবুক পেজ এসকে রন্টি পেজটিতে ফলো দিয়ে পাশে থাকবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমি আপনাদের এলাকারই সন্তান। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।